Telling everybody that I feel कि मैं सपना देख रही हूँ, एक ऐसा लग रहा है कि एक सपना जी रही हूँ मैं, ये सच।
ওরে বস, সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমার রোমান্টিক গানে কণ্ঠ দিয়েছেন বলিউডের জনপ্রিয় সিঙ্গার নেহা কাক্কার। ভাইরে ভাই, বিস্তারিত জানতে ভিডিও না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পরেই দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন দরদের ট্রেইলার এবং গান নিয়ে আপডেট দেওয়ার কথা ছিল। এরপর ফেসবুক লাইভে এসে খানিকটা আপডেটও দিয়েছিলেন তিনি, কিন্তু তাতে অবশ্য মাঠ বেশি একটা গরম হয়নি। এবার মাঠ গরম করতে ভারতীয় গণমাধ্যমে মুখ খুলল দরদ সিনেমার প্রথম রোমান্টিক গানের শিল্পী বলিউডের জনপ্রিয় সিঙ্গার নেহা কাক্কার। সম্প্রতি ভারতীয় একটি গণমাধ্যমে দেওয়া ইন্টারভিউয়ে নেহা কাক্কার বলেন, বাংলাদেশি সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমার গানে কণ্ঠ দিতে পেরে আমি অনেক হ্যাপি। সত্যি বলতে আমার কাছে এটা স্বপ্নের মতো লাগছে। আমি বাংলা গানে কণ্ঠ দিয়েছি, বিশ্বাসই হচ্ছে না। অরিজিৎ সিং, জুবিন নটিয়াল, আদারওয়াইজ ইন্ডিয়ার জনপ্রিয় সিঙ্গাররা বাংলা গানে প্রায়ই কণ্ঠ দিয়ে থাকেন। আমার কাছে এটা একটা স্বপ্ন ছিল, আমি বাংলা গানে কণ্ঠ দিব। আর সেই স্বপ্নটা যখন বাংলাদেশি কোনো এক সুপারস্টারের সিনেমার মাধ্যমে পূরণ হতে যাচ্ছে, তখন ব্যাপারটা সত্যিই আমার কাছে রোমাঞ্চকর। সত্যি বলতে সবকিছুই আমার কাছে একটা স্বপ্ন মনে হচ্ছে। তাহলে প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।